তো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে একটা মাছ নিয়ে আসলাম। দেখো এটা কার কার পছন্দ জানি না, কিন্তু একটু কায়দা করে মাছটা রান্না করলে পরে দারুণ টেস্ট হয় এবং খেতেও খুব টেস্ট লাগে, ঠিক আছে। আমি এই মাছটাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়ে তোমার হচ্ছে লেবু, হলুদ আর নুন, সামান্য একটু নুন দিয়ে মেখে রেখেছি। জলটা ঝরে গেছে। এবার টমেটো দিয়েছি, আর একটু দেবো টক দই, দই দেবো, সর্ষের তেল দিচ্ছি। এবং তেলেই এটা সেদ্ধ হবে, কোনো ই দেবো না আর। আর দেবো আমি তোমার একটু সামান্য নুন, আর দেব তোমার সর্ষে পোস্ত আর হচ্ছে বাদাম। ওই পেস্টটা কালকে করে রেখেছি, ওই পেস্টটা এই যে সর্ষে বাদাম আর হচ্ছে পোস্ত বেশ পেস্ট করেছি। আজকে এটা দিয়ে মাছটাকে রান্না করব, ঠিক আছে। এই পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে, একটু বেশি করে দিলে সেটা ভালো হয়, ঠিক আছে। এবার হচ্ছে হলুদ আর একটু দিয়ে দিলাম কালারের জন্য, আর দেব হিং, হিংটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এমনি দিয়েছি, দেখো কাঁচা লঙ্কাও দিয়েছি কটা, ঠিক আছে, টমেটো কাঁচা লঙ্কা। আর দইটা কেন দিচ্ছি দেখবে, মাছ মাংস যে কোনোই বলো একটুখানি দিলে পরে সেটার গন্ধ যেটা থাকে সেটা কেটে যায়, ঠিক আছে। আর দইটাকে ফেটিয়ে নিয়ে আমি একটু, দইটা ফ্রিজে ছিল জমে গেছে, ঠিক আছে, দইটাকেও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে মাছটাকে ভালো করে মাখবো, সুন্দর করে মাখতে হবে যাতে ভালো হয়। একটু আলাদা টাইপের করে করছি, কারণ আমি বেশিরভাগই তোমার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ওটাই বেশি করি। আর আজকে এই প্রকার করছি, ভালো লাগে খেতে। এইভাবে করে দেখো, এটা ওইটার থেকেও এটা বেশি টেস্ট লাগে। এটা যার জন্য আজকে একটুখানি, অন্যদিন টক দই বলো আর ই বলো, তোমার কী যেন বলে, টক দই আর লেবুটা দিই না, আজকে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম খানিকক্ষণ, ঠিক আছে। আজকে টক দই দিলাম, ম্যারিনেট করার পরে দিলাম, আর হচ্ছে তোমার টমেটো দিলাম যাতে ওটা গন্ধটা কেটে যায়। আর হিং দিয়েছি তো জানো। এবার আমি তেলটা গরম করে নিয়েছি, এবার সর্ষের তেল গরম করে নিয়ে এটা ছেড়ে দেব। একটুও জল দেব না, কারণ জল দিলে পরে এটা হবে না।
এবার হচ্ছে একটু নাড়াচাড়া করবো, ঠিক আছে? নাড়াচাড়া করে হতে দিতে হবে। এটা কোনো জল যাবে না, খালি তোমার মশলার উপরে আর তেলের উপরেই সেদ্ধ হবে, ঠিক আছে? ঝালটা যে যার বুঝে শুনেই দেবে, কারণ যে ঝাল তো এক একজন এক এক রকম হয়। অনেকে ঝাল কম খায়, আবার অনেকে ঝাল বেশি খায়। যেমন আমার ঝাল বেশি খাই বলে আমি কাঁচা লঙ্কা অ্যাড করি, কারণ দেখছি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। কারণ হচ্ছে কাঁচা লঙ্কা না দিলে ভালো হবে না। আর যদি যারা ঝাল না খায় তাও আমি ঝাল দিই। এমনিতেই সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, সর্ষে পোস্ত আর বাদাম বাটার সময়। আর সেজন্য লঙ্কার গুঁড়ো বেশি দিলে পরে ঝালটা বেশি হলে আবার হবে না, ঠিক আছে? এবার মাছটাকে হতে দিতে হবে, আর নাড়াচাড়া করব না। নামানোর আগ দিয়ে আর একটুখানি সামান্য হিং দিয়ে মাছটাকে নামাবো। ধনে পাতা আজকে নেই, ধনে পাতা দেবো না, ঠিক আছে? পরে দেখাচ্ছি আবার। আর এদিকে মুগের ডাল করছি। এখন ঘি দিয়ে মুগের ডালটাকে নামিয়ে ফেলবো। আমি এক সোমবারে না মুগের ডালটা করি, খুব টেস্ট হয় খেতে। যারা যারা খায় তারাই বলে খুব সুন্দর হয় ডালটা খেতে। যাই হোক, তোমার বাটি কিসে যদি যে পাত্রে করবে, যদি অ্যালুমিনিয়াম পাত্র হয় বা স্টিল পাত্র, যেটাই হয়, যেটাই করো, সর্ষের তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবে, আদা দিয়ে দেবে একটু ঘষে, নাড়াচাড়া করবে। ওটার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে নিয়ে ডালটাকে ভালো করে বেছে ওটা ছেড়ে দেবে, নাড়াচাড়া করবে ভালো মতন একটু করে টরে নিয়ে গরম জলটা যা দিয়ে দেবে। গরম জলটা আলু ভাজার সময় একটু হলুদ দিয়ে দেবে, নুনটা লাস্টে দেবে, নুনটা আগে দেবে না। তারপর হচ্ছে তোমার ডালটা সেদ্ধ হয়ে গেলে তো বুঝবে। তারপরে আদা পরে আবার জল একটু গরম করে দেবে, দিয়ে নিয়ে নুন মিষ্টি চেক করবে, হলুদ ফলুদ সুন্দর করে চেক করে নিয়ে দেখবে। এবার হচ্ছে আমি ডালটা হয়ে গেছে, একটু ঘি দেবো, ঘি দিয়ে নামাবো, ঠিক আছে? এই মুগের ডালটা একদম এক সোমবারে খুব সুন্দর লাগে খেতে, খেয়ে দেখো করে, হ্যাঁ। আর তারপরে বলো। এই ডালের ঘনত্বটা এরমই রাখবে, কারণ ডাল জিনিসটা না পাতলা বেশি হলে ভালো লাগে না, ঠিক আছে?
দেখো বন্ধুরা, জল দিইনি, তাও কতটা জল বেরিয়ে গেছে, দেখেছো? এই জলটাকে পুরো টানাতে হবে, ঠিক আছে? এভাবে গলে যাবে। মাছটাকে একটু শুকনো শুকনো করে নামিয়ে তারপরে খেতে হবে রান্না করে। দারুণ টেস্ট হয়েছে। আমি একটুখানি তোমার নুন মিষ্টি দেখলাম, এই নুনটা দেখলাম, একটু মিষ্টি তো সামান্য দেবই, কারণ রান্নাতে মিষ্টি দিলে একটু সামান্য উচিত দেওয়া। আর এইসব মাছে না তোমার একটু মিষ্টি লাগে, ঠিক আছে? যাই হোক, হোক, আরও হবে। আর নামানোর আগ দিয়ে একটু হিং দেব। লোটে মাছ কার কার পছন্দ আমি জানি না, অনেকে পছন্দ করে না, একটু মাছটা একটুখানি লতলতা বলে, কিন্তু এই মাছটা কিন্তু সবচেয়ে মনে করি আমি ফ্রেশ মাছ। এই মাছ খালি মাছই খায়, আদার্স কোনো নোংরা ফোংরা খায় না। আর আদার্স মাছগুলো দেখবে নানা রকম শ্যাওলা বলো, পোকা বলো, হেনা বলো, হ্যাঁ যাই হোক অনেক কিছুই খেয়ে ফেলে, কিন্তু এই মাছটা খালি মাছটাই খায়। ছোটো মাছগুলোকে খায়। যাই হোক, আর এই মাছটা যদি কেউ কোনো সময় কেটে থাকবে, দেখবে ওর পেটের মধ্যে খালি মাছই পাবে, আদার্স কিচ্ছু পাবে না, কোনো নোংরা পাবে না, ফ্রেশ একদম মাছটা। যদি মাছটা এইভাবে রান্না করো খেতে দেখবে। আর তোমরা তো অনেকে পেঁয়াজ রসুন দিয়ে খাও, আর আমরা পেঁয়াজ রসুন খাই না, তাই আমরা ওটাকে হিং দিয়ে ইউজ করি, হিং ইউজ করি। আর আজকে এই সর্ষে বাটা দিয়ে করছি, অন্য সময় জায়ফল, জয়িত্রী, গরম মশলা, ধনে পাতা, টমেটো এইসব দিয়ে রান্না করি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। আজকে পুরোপুরি একটু আলাদা টাইপের রান্না করছি, দেখা যাক কেমন করে খেয়ে দেখো। আমরা তো খাই, খুব ভালো লাগে, টেস্ট লাগে, করে খেয়ে দেখো এইভাবে। এই তেলটা দেখো বেরিয়ে গেছে কতটা। এই মাছটা একদম একটুখানি ঘন মানে শুকনো হয়ে যাবে, তখন মাছটাকে নামিয়ে ফেলবো। আবার একদম শুকনো নামাবো না, একদম শুকনো নামালে না আবার খেতে ভালো লাগে না। একটু কমিয়ে দেবো গ্যাসটাকে। কার কার পছন্দ লোটে মাছ কমেন্টে অবশ্যই জানিও। আর আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট একটু বলো কমেন্টে করে, আর লাইক দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 মিষ্টি বন্ধুরা আমার একটু সাবস্ক্রাইব করে দিও, প্রিয় বন্ধু হিসাবে বলো, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কমেনি, হাওয়া নেই তো, হাওয়া থাকলে গরমটা একটু কম লাগতো, কিন্তু বৃষ্টি হচ্ছে, অন্ধকার একদম আকাশ, কিন্তু তোমার সেই পারপাসে হচ্ছে তোমার গরম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। মুষলধারে হলো খানিকক্ষণ, তারপরে এখন গুড়ি গুড়ি পড়েই যাচ্ছে। যাই হোক, আর পাতে কিন্তু লেবু খেতে কেউ ভুলো না, লেবুটা মাস্ট রেখো পাতে। আর ফল একটু খেও, যেটা আমি প্রত্যেক দিনই ফলটাও খাই, লেবুটাও খাই। আর জল খাবে বেশি করে, ঠিক আছে? একটু পরে আবার একটু কমিয়ে দিলাম গ্যাসটাকে, একটু হোক আর একটু টানুক। এবার হচ্ছে আর একটু হিং দেবো বলেছিলাম, একটু হিং দিয়ে দিলাম, আর একটু সামান্য মিষ্টি। দেখেছো জলটা টেনে টেনে গেছে, মাছের জল, আমি তো কোনো জল দিইনি, এটা পুরোপুরি তেলেই হয়। এখনও হয়নি, আরেকটু হবে, টাইম লাগে আসলে। লাউ ঘন্ট বলো, লোটে মাছ, তারপরে চাল কুমড়ো ঘন্ট, এগুলো না মানে একটু টাইম সাপেক্ষ ব্যাপার। যত সুন্দরভাবে করবে ততই ভালো লাগবে, টেস্ট হবে খেতে, তাই না? টমেটোটাকে একটু গালিয়ে গালিয়ে দিলাম। ধনে পাতা থাকলে ভালো হতো, না থাকলেও কোনো ব্যাপার নেই। এইভাবে লোটে মাছটা করে খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে কি বলি, একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও মিষ্টি বন্ধুরা আমার, ঠিক আছে? রাখছি।